আজকে জাস্ট কিছুক্ষণ আগে আমি বাড়িতে ফিরেছি। এবার নেক্সট সব কথা বলার আগে আমি জাস্ট একটা কথা আবার বলবো, মানে আগেও বলেছি বাট আবারও বলবো যে আমি যেটা করেছি সেটা উচিত ছিল না, সেটা ঠিক ছিল না। ওই সময় আমার মাথা কাজ করছিল না, প্রচণ্ড বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, প্রচণ্ড বেশি ভেবে ফেলেছিলাম, আর কিছুক্ষণের জন্য নিজেকে ভালোবাসতে ভুলে গেছিলাম। মানে নিজের কাছে নিজের প্রায়োরিটিটা তখন একদম কমে গেছিলো। তো যেটা তখন করেছি সেটা সলিউশন নয়। আমি অনেকে কমেন্ট করছো তোমরা যে এই ব্যাপারটাকে আমি প্রচার করছি, মানে যেটা আমি করেছি সেটাকে আমি প্রচার করছি, বাট আমি সেটা একদমই করিনি বা করতে চাইনি। আমার যে লাইভটা আমি কোলাঘাট থেকে করেছিলাম, তখন আমার সত্যি বলছি আমি মানে প্রচণ্ড একটা মেন্টালি প্রেশারের মধ্যে ছিলাম। মানে এরপরে কি হবে সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যে এরপর কি করব, এরপরে কি হবে। তো লিটারালি তখন আমি একটা ভুল করে ফেলেছি, আর সেটা হচ্ছে লাইফের সব থেকে বড় ভুল। এটা একদমই উচিত হয়নি আমার। আমি কোনোভাবে এই ব্যাপারটাকে স্প্রেড করতে চাইনি, মানে এই নিউজটা সবার কাছে পৌঁছাতে আমি চাইনি। আর এবার আসি হচ্ছে, আমি বারংবার আবারও বলছি আমার ভুল হয়েছে, এটার জন্য আমি এখনও মানে সত্যি আমি মন থেকে প্রচণ্ড আমার খারাপ লাগছে যে আমি এইভাবে ব্যাপারটাকে মানে আমি সবার কাছে পৌঁছাতে চাইনি। সবাই যেমন বলছে না যে বাচ্চারা বাচ্চারা দেখছে, আমি কাউকে বলছি না তোমরা এইটা সলিউশন, এই পথে যাও বা এই পথে এগাও, এটা সব থেকে বাজে একটা মানে সলিউশন, এটা সব থেকে মানে এটা কোনো সলিউশনই না অ্যাকচুয়ালি, সব থেকে বাজে একটা ডিসিশন। আমি হসপিটালে যে কদিন ছিলাম সেই কদিনে আমি এটুকু রিয়েলাইজ করে ফেলেছি সবার আগে নিজেকে ভালোবাসতে হয়, কারণ তোমার জন্য কেউ মানে ওই মা বাবা ছাড়া, নিজের রিলেটিভ মানে এই মা বাবা ভাই দিদি এরা ছাড়া কেউ কাঁদবে না। তো এটাই যে যেটা করেছি সেটার জন্য আমি আবারও ক্ষমা প্রার্থী। এবার আসি হচ্ছে, অনেকে বলছিলে যে কি করে বেঁচে গেল, মরে গেল না কেন, আমার জায়গায় অন্য কেউ থাকলে মরে যেত, আমি নাটক করেছি, এক্সপায়ার জিনিসপত্র ইউজ করেছি, তো অনেকে লিখছিলে। এবার ব্যাপারটা হচ্ছে, আর হ্যাঁ অনেকে বলছিলে যদি সব কিছু শেষ করারই ছিল তাহলে কেন বন্ধুকে মেসেজ করলো। আমি বন্ধুকে মেসেজ করেছি, সায়ককে আমি মেসেজ করেছি, একটাই কারণ ছিল, আমি জানতাম আমি কিছু কথা আমার পৌঁছানোর ছিল, সেটা আমার ওই একমাত্র ওই একজন বন্ধু যে আমার মতো রাত চড়া 3টে 3:30 4টে অবধি জেগে থাকে, আমি জানতাম যে আমি ওকে বললে কথাগুলো আমার পৌঁছে যাবে।